এটার দাম কেমন চাও? এক লাখ আশি।
হবেই
এটার দাম তো এক লাখ আশি।
বেশি তো
এক লাখ বিশ হাজার টাকা।
কয় মন মাংস হবে? চার মন হবে না কম হবে?
হবে, চার মন হবে, চার মন হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, এর দাম
এটার দাম কত
খুব মজা।
হবে কত? এটা
হবে? এটা ওখানে গোস্ত হবে
ওই কি কয়, আড়াই মন হবে এটা।
কি কথা এটা?
হ্যাঁ,
দেয়া যায়। আরে রবি ভাই কি কয় ভাই, দুই মনের উপরে আছে।
কি কয়, দুই মনে বেশি আছে। আমি বললাম দুই মনে বেশি আছে।
এইসব গরুর দাম একটু ই হবে বুঝছেন ভাই, সাদা কালারের গুলা দাম কম।
হুম, আর হাসিল টাসিল আছে, এটা সেটা।
হ্যাঁ, হাফ কেজি তো পাঁচ হাজার টাকা। এত বড় থাকে তো ওরা,
হুম,
তো এই গলির মধ্যে
ঘুম নাই তাদের, এদের ঘুম নাই, খুব কষ্ট করে।
এই গরুটা পছন্দ করে কিন্তু কিন্তু ইয়া
এই যে এগুলি সিঙ্গেল, এই সিঙ্গেল গরু এক একটা দিয়ে দিলাম।
সিঙ্গেল একা একা দেওয়া যায় কি কাজ কেছি তাই না?
দাম কত জিজ্ঞাসা করো, এটার দাম কত চাই?
হ্যাঁ,
কি ধরেন কয় মণ গোস্ত হবে?
হ্যাঁ,
এক মণ দেড় পঞ্চাশ কেজি।
পঞ্চাশ পঞ্চান্ন কেজি করতে হবে।
দাম তাহলে বেশি ভাই,
হ্যাঁ, এ চাবে এখন দাম এরা বেশি চাবেই।
এবার আমগুলো আছে দল আমগুলি নেই তো অত ঠেকা ভালো নেই বলাইছে না সব। মনে করো এক লাখ তো বলি কমে গেছে।
এক লাখের বেশি কমছে।
করতো মনে হয়, এই এই সেই ওগুলো সব নাই।
হ্যাঁ, ওগুলো নেয়। তাছাড়া তাছাড়া কুরবানি দিতে গেলে
এটা বডি লাগছে এরকম ভাই, এই যে ছোটটা।
হ্যাঁ, এটা এটা ভালো আছে। দাম ভাই, এটার দাম কত?
আশি হাজার।
আশি হাজার না?
দাঁত হয়েছে?
কোথাকার গরু এটা?
চুয়াডাঙ্গা জেলা ভাই।
চুয়াডাঙ্গা। দেশি নাকি?
দেশি গরু।
দেশি না? আশি হাজার, খারাপ না, ভালোই।
দেশি, হ্যাঁ। লোড হয়ে গিয়ে গাড়ি আরে ওদিক করে।
লাল ইয়েগুলো
আরে লাল গুলো
লালগুলোর দাম বেশি হয়, লাল গরুর দাম সবচেয়ে বেশি।
লাল কালো, লালের পরে হলো কালো, সাদা গুলো একটু কম।
হুম।
বিদেশি।
ওই যে ইয়াতে দেখা যায়, দেখছেন সিনে এরকম এগুলো বলতে।